সেহরির সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শক্তিশালী নাম যদি কেউ ৫ বার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির এমন ধন সম্পদ দান করবেন, এত টাকা পয়সা দান করবেন যা সে কল্পনা করতে পারবে না, সে ঘরে টাকা রাখার জায়গা পাবে না এবং তার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হতেই থাকবে, হতেই থাকবে, যা সে কল্পনাও করতে পারবে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হলে আমাদের নিয়ম মানতে হবে। যদি আপনি প্রত্যেকটা নিয়ম পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে আমল করতে পারেন, 100% গ্যারান্টি আপনার আমল কবুল হবে এবং আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি করিয়ে দেবেন, করিয়ে দেবেন, যা আপনি রাখার জায়গা পাবেন না। তো প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করে। তো প্রিয় বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাছে যদি আপনি সঠিকভাবে চান, আপনাকে কখনোই তা খালি হাতে ফেরত দেবেন না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। তো এই সেহরির সময় যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন, সেহরির সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা রাত্রে তৃতীয় অংশে নিম্ন আকাশে নেমে এসে ডাকতে থাকে, কে আছো আমার কাছে চাইবে, কে আছে অভাবগ্রস্ত, কে আছে দুঃখিনী, কে আছে অসুস্থতা। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মানুষকে ডাকতে থাকে। ওই সময় যদি আপনি সঠিকভাবে আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ আপনাকে কখনোই ফেরত দেবেন না, কারণ দোয়া কখনোই বিফলে যায় না, কখনোই না। যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন, যদি আপনি শর্ত মানতে পারেন। শর্ত হচ্ছে হালাল খাবার খেতে হবে, হারাম খেয়ে দোয়া করলে আপনার দোয়া কবুল হবে না। তারপর হচ্ছে পিতামাতা অবাধ্য সন্তানের দোয়া কবুল করা হয় না। তারপর হচ্ছে আত্মীয় সম্পর্ক চিহ্নিতকারী ব্যক্তির দোয়া কবুল করা হয় না। তারপর হচ্ছে আমল করছেন, পুনরায় পাপ কাজ করছেন, তাহলে আপনার দোয়াও কবুল করা হবে না। এই শর্ত মেনে আপনি যদি আমল করতে পারেন, 100% আপনার দোয়া কবুল হবে। তাহাজ্জুদের সময় আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে আপনি মনে মনে এক ক্লাস এবং ইকিনের সাথে আমলটি করবেন, যে মনে মনে চিন্তা করবেন আমি আমল করছি, আমল দ্বারা আমি ফলাফল পাবো, আল্লাহ আমাকে দান করবেন, আমি যা চাচ্ছি আল্লাহ আমাকে দেবে। যদি আপনি নিজ থেকে নিজ কনফার্ম হতে পারেন, 100% নিশ্চিত থাকেন আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনি 11 বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন দূর করে দেন এবং তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারবে না। তারপরে হচ্ছে আপনারা দুরূদ শরীফ পড়বেন, কারণ দুরূদবিহীন দোয়া কখনোই কবুল করা হয় না। আপনারা দুরূদ পড়ে নেবেন। যদি বড় দুরূদ না পারেন দুরূদ ইব্রাহিম, তাহলে ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদেরকে সহযোগিতা করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের মনের আশা পূর্ণ করে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই শক্তিশালী নাম হচ্ছে ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু।
এই নামটি পড়ে আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে দোয়া করুন, ইনশাআল্লাহ ফলাফল নিশ্চয়ই দেখতে পারবেন। আজ পর্যন্ত আমল করে কেউ ব্যর্থ হয়নি ইনশাআল্লাহ।